শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দোয়া সব সময় করি আপনারা ভালো থাকেন। আজকে চলে যাচ্ছি কানছড়ি ফলস দেখতে। সেই কানছড়ি ফলসের রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি। দেখুন কত সুন্দর এই রাস্তাটি। আমরা শিলং শহর থেকে কানছড়ি ফলস দেখার জন্য এই কানছড়ি ফলসটা অনেক সুন্দর। আপনারা যারা কানছড়ি ফলস দেখেন এসে, তারা এসে দেখতে পারেন। অনেক সুন্দর, অনেক মনোরম পরিবেশ। আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি দেখুন কত সুন্দর এবং চারো সাইডের ভিউটা দেখুন। রাস্তাটা অত্যন্ত চমৎকার এবং সুন্দর এবং মেঘে মাঝে মাঝে মেঘের কুয়াশায় এসে ঢেকে দেয়। এই দেখুন আমরা অনেক এনজয় করতেছি। সাথে থাকুন, দেখতে পাবেন অনেক সুন্দর কানছড়ি ফলস দেখাবো। আমরা কয়েক বন্ধু মিলে এখানে গিয়েছিলাম। অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে ভাষা প্রকাশ করার মতো না। ক্যামেরা থেকে দু চোখে আরও বেশি সুন্দর দেখা যায়। আপনারা যারা আসবেন এই ভাইরাল রোডটি দেখতে ভুল করবেন না। কানছড়ি যাওয়ার এই রাস্তাটা অনেক সুন্দর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আমাদের ভিডিওগুলোতে বেশি বেশি লাইক করুন, যাতে আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারি, প্রকৃতি ভ্রমণের ভিডিও দেখাতে পারি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
হুম।
হাই, আমরা আছি কানছড়ি ফলসে।
কানছড়ি ফলস।
অনেক সুন্দর একটা ভিউ, আপনারা যারা আসবেন অনেক সুন্দর একটা প্রজেক্ট।
আমরা এখন উপর থেকে এটার স্ন্যাপ নিচ্ছি, কিন্তু এখন আমরা আরো প্রায় 20 মিনিটস এখন ট্রেকিং করে আবার যাব নিচে।
হ্যাঁ, নিচে যাইনি এখনো, যাব। আমাদের সাথে আমার বন্ধু শানু ভাইয়া আছে। শানু ভাইয়া ভালো।
ইয়া।
এই ছবি তুলতেছে। হ্যাঁ, এটা হচ্ছে সেই কানছড়ি ফলস। অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর।
ছবি তুলতে গেলে পুষ মারে।
এটা আসলে না দেখলে বিশ্বাস করা যাবে না। অনেক সুন্দর একটা ভিউ। আপনারা যারা আসবেন এটা দেখতে ভুল করবেন না।
আরো পানি আছে ওই জায়গাটায়, পানি উঁচা করে দিছে তো পানি ওর।
সবাই ভালো থাকবেন। হ্যাঁ,
কানছড়ি ফলসের সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। ঝর্ণা চারো সাইডে বর্ষার সময় আরো বেশি পানি থাকে। দেখুন কত সুন্দর এবং অনেক পর্যটক এখানে, সবাই খুব এনজয় করতেছে।
অনেক সুন্দর
নিচে অনেকে এখানে গোসল করতেছে।
ভিডিও নিচ্ছে অনেক সুন্দর একটা ঝর্ণা। হ্যাঁ,
ঝর্ণার পানিটা অনেক ঠান্ডা। এই দেখুন পর্যটকের অনেক।
আপনারা আসলে দেখতে পারবেন এখানে অনেক
তাই আপনারা যারা কানছড়িতে আসবেন এই ফলস দেখার জন্য, তারা এখানে ঝর্ণার পানিতে গোসল করতে পারেন, তারপর দূর থেকে অবলম্বন করতে পারেন। এই দেখুন অনেক পর্যটক, অনেক পর্যটক, আমরা এসেছিলাম, অনেক পর্যটক, আসলে দেখে মুগ্ধ হয়ে গেছিলাম। ঝর্ণার আওয়াজটা দেখুন, ঝর্ণা পানির যে স্পিড এবং আওয়াজটা অনেক কানে বাজে এবং সুন্দর লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখুন কানছড়ি।